সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 29টি পদে সর্বমোট 80 জনকে নিয়োগ প্রদান করা হবে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের সার্কুলারের প্রথমে যে পদ সেটি হচ্ছে সহকারী প্রোগ্রামার। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে জিআইএস অ্যানালিস্ট। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর এবং এখানে উল্লেখিত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়সসীমা হচ্ছে 2 নং পদের মতোই। উল্লেখিত বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশ এর সদস্য হতে হবে অবশ্যই। 4 নম্বরটি হচ্ছে সহকারী প্রকৌশলী। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখিত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 5 নম্বরটি হচ্ছে সহকারী প্রকৌশলী। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখে নেবেন। 6 নম্বরটি হচ্ছে মেডিকেল অফিসার। এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বয়সীমা হচ্ছে 18 থেকে 32 বছর এবং স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে ব্যাচেলর অফ মেডিসিন বা ব্যাচেলর অফ সার্জারি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 7 নম্বরটি হচ্ছে আইন কর্মকর্তা। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। 8 নম্বরটি হচ্ছে সহকারী সচিব। এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা সহ মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। 9 নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বয়সীমা 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে তড়িৎ প্রকৌশল বিষয়ে 4 বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। 10 নম্বরটি হচ্ছে কর কর্মকর্তা। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা সহ মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 11 নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুর কৌশল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। 12 নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বয়সীমা হচ্ছে 18 থেকে 32 বছর এবং স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে যন্ত্র কৌশলে ডিপ্লোমা থাকতে হবে। 13 নম্বরটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে শিক্ষাগত যোগ্যতা। 14 নম্বরটি হচ্ছে আইন সহকারী। এখানেও একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ডাটা প্রসেসিং, ডাটা এন্ট্রি বা টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে 25 এবং ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ থাকতে হবে। 15 নম্বরটি হচ্ছে ওয়ার্ড সচিব। এই পদে 27 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও অন্যান্য যোগ্যতা যেটা রয়েছে সেটা হচ্ছে 14 নং পদের মতোই।
16 নম্বরটি হচ্ছে মাওলানা কাম রেজিস্ট্রার, এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ফাজিল ডিগ্রি থাকতে হবে। 17 নম্বরটি হচ্ছে কেশিয়ার, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি সহ মাইক্রোসফট অফিস ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 18 নম্বরটি হচ্ছে বাজার পরিদর্শক, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। এ পদের ক্ষেত্রেও অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা সেম। 19 নম্বরটি হচ্ছে লাইসেন্স ইন্সপেক্টর, এই পদে দুজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি সহ মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 20 নম্বরটি হচ্ছে পরিচ্ছন্ন পরিদর্শক, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। 21 নম্বরটি হচ্ছে সহকারী কাম নির্ধারক, এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি এবং অন্যান্য অভিজ্ঞতার মধ্যে রয়েছে মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা। 22 নম্বরটি হচ্ছে সহকারী কর আদায়কারী, এই পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের পদের মতোই। 23 নম্বরটি হচ্ছে সার্ভেয়ার, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে জরিপ বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 24 নম্বরটি হচ্ছে রাজস্ব আদায় সহকারী, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 25 নম্বরটি হচ্ছে কমিউনিটি কর্মী, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 26 নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও অন্যান্য যোগ্যতা যেটা রয়েছে সেটা হচ্ছে আগের পদের মতোই। 27 নম্বরটি হচ্ছে বাতি পরিদর্শক, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও স্বীকৃত কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিক্যাল কোর্সে উত্তীর্ণ হতে হবে। 28 নম্বরটি হচ্ছে মশক নিধন সুপারভাইজার, এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এবং সর্বশেষ যে পদ সেটি হচ্ছে মেকানিক, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটো মেকানিক বা যান্ত্রিক ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে আগ্রহী প্রার্থীগণ 30শে সেপ্টেম্বর তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। চাকরি আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভা প্রশাসক, সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে অবশ্যই। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ ncc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনপত্রের বিস্তারিত নিয়মাবলী আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও www.ncc.gov.bd ওয়েবসাইটেও পেয়ে যাবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় হচ্ছে 7ই সেপ্টেম্বর সকাল 10টায় শুরু হবে এবং শেষ হবে 30শে সেপ্টেম্বর বিকাল 5টায়। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 1 নং থেকে 12 নং পদের জন্য 223 টাকা এবং 13 থেকে 29 নং পদের জন্য 12 টাকা আপনাকে প্রদান করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন, যদিও সেটি এখানে দেয়া নেই, আমি বলছি। প্রথমে আপনার যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল থেকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন NCC space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এরপরে ফিরতি একটি SMS আসবে, সেই SMS এ পিন নম্বর দেওয়া থাকবে, সেই পিন নম্বর অনুযায়ী আবার আপনার মোবাইলে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন NCC space ES space PIN লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এগুলো ছাড়াও এখানে আরও বেশ কতগুলো শর্তাবলী আছে যেগুলো আপনারা অবশ্যই দেখে তারপরে আবেদন করবেন, তাহলে সবথেকে ভালো হবে। বলে রাখা ভালো যে এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।